তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আর আমি এখন আছি বাগানে, তোমরা দেখে বুঝতে পারছো। এইমাত্র ঘুম থেকে উঠে সোজা বাগানে আসলাম। সকালবেলার আজকের পরিবেশটা খুব ভালো লাগছে। আর এখানে দেখো গাছে গাছে পাখি ডাকছে, পাখিরা উঠে গেছে, আমিও উঠে গেছি ঘুম থেকে। আর এখানে এই ঘাসটাকে দেখতে পাচ্ছ, এই ঘাসটা কিন্তু এরকম থোপা থোপা ভাবে এই ঘাসটা হয়। এই ঘাসটার নাম কি আমি বলতে পারবো না, কিন্তু ঘাসটার পাতাগুলো না, এই যে ঘাসটার পাতাগুলো দেখতে পাচ্ছ, এই ঘাসটার পাতাগুলো না খুব ধার থাকে, হাত কেটে যাওয়ার ভয় আছে। আর আমাদের বাগানের এই সাইডটাতে আজকে একটু পরিষ্কার লাগছে, তোমরা দেখে বুঝতে পারছো। এই যে দেখো, এদিকে যত গাছের পাতা ছিল সব কে যেন ঝাড় দিয়ে এখানে জড়ো করে রেখে গেছে, তার জন্য এই সাইডটাতে পরিষ্কার লাগছে। আর এই যে গাছের পাতাগুলো তোমরা দেখতে পাচ্ছ না, এটা সেগুন গাছ। সেগুন গাছের পাতা পড়ে আমাদের বাগান একদম পুরো ভরে যায়। আর এই পাতাগুলো এখন গাছ থেকে ক্রমশ কমে যাবে, এখন কিন্তু পাতা পড়াটা কমবে। আর আজকে শুনলাম নাকি ঝড় হবে, তো ভয় লাগে ঝড়ের কথা শুনলেই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চলে আসছি, এই দেখো ব্রাশ হাতে নিয়ে একদম বাগানে। তো যাই হোক বন্ধুরা, অনেকদিন বাদে আমি আবার vlog করছি, অনেকদিন আমার হয়ে গেল vlog ট্লগ করা হয় না। আর আমাদের বন্ধুরা, আমাদের এই গাছের আমের সাইজটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদম ফাইনাল সাইজ, ঠিক আছে? যখন আমগুলো পাকবে তখন এরকমই সাইজ থাকে, এর থেকে আর বড় হয় না। এই গাছে আর একবার অনেক আম আসছিল, এবার আম আসেনি। এখানটায় দেখো তোমাদেরকে ব্রাশ দেখাতে নিয়ে আমার ব্রাশটাই পড়ে গেল এখানে। আমি দাঁতটা কিন্তু বেশি মাজিও নাই, মানে আমাকে এখন বাড়িতে আবার যেতে হবে, গিয়ে আমাকে আবার ব্রাশে কলগেট লাগাতে হবে, ঠিক আছে? তো এটাকে আমি তুলে নিই, আবার পড়ে যাচ্ছে। দেখো কেউ মনে হয় আসবে আজকে আমাদের বাড়ি, কুটুম টুটুম। আর কালকে কিন্তু মঙ্গলচণ্ডী পুজো আছে, তার জন্যে এদিকে আমার মা সকাল সকাল মাছ পাতা কেটে নিয়ে বাড়িতে যাচ্ছে, দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখালাম হালকা করে। তাহলে চলো আমি আবার বাড়িতে যাই, বাড়িতে গিয়ে এই যে ব্রাশটা পড়ে গেছিলো, ব্রাশে আবার কলগেট নিয়ে রাস্তার দিকে যাই, ঠিক আছে? দাঁতটা তো মাজতে পারলাম না, কি অবস্থা। আর সকাল সকাল রোদ উঠে গেছে একদম, যা রোদ উঠে না। তো আমি কিন্তু একদম বাড়ির খুব কাছাকাছি চলে আসছি। তাহলে চলো বাড়িতে যাই, আগে ব্রাশটাকে ধুতে হবে। তাহলে সোজা কলে চলে আসলাম আমি একদম, এই তো হচ্ছে কলপার। তো দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু আমি বাড়িতে এসে একদম কলগেট নিয়ে একদম পুরো রেডি। মানে সকাল সকাল আমার এতগুলো কলগেট নষ্ট হলো, আর কিছুই না। আর একটু আগে তোমাদেরকে বললাম না কালকে বাড়িতে মঙ্গলচণ্ডী পুজো আছে, তার জন্য এখানে দেখো আমার মা এইমাত্র এখানে সব পুজোর বাসন যত আছে সব মেজে এখানে উপর করে রাখলো জল ঝরার জন্যে। জয় বাবা ভোলেনাথ, জয় শিব, জয় রাধা গোবিন্দের জয়, আর জয় বাবা ভোলেনাথ। আর এখানে তুলসী গাছ, তাহলে চলো আমি এবার একটু যাই বাইরের দিকে, ঠিক আছে? আর এই যে দেখো কি সুন্দর সকালবেলা একটা আলাদাই দৃশ্য দেখা যায়। তারের মধ্যে দেখো কি সুন্দর একটা পাখি আসছে। হ্যালো হ্যালো, উড়ে গেল আমাকে হ্যালো বলতে দেখে। গাছটায় ফুল দেখতে পাচ্ছ না? এই ফুলগুলো তো আমার ভীষণ ফেভারিট, ভীষণ ফেভারিট ফুল, খুব প্রিয় একটা ফুল।
এই দেখ, এই দেখ।
হ্যাঁ, আর আমার মা এদিকে কিছু একটা দেখাচ্ছে আমাকে। এই যে দেখো এখানে একটা কি সুন্দর ঘুঘু পাখি বসে আছে। কিরে তো বন্ধুরা, ও মা দুইটা ছিল না মনে হয়। এই দেখো এখনো ওরা শিখেনি না, ওরা শিখছে কে জানে। ওরা শিখলে তো এখানে থাকতো না, আমার আশা দেখলেই পালাইতো ওই। এই দেখো, এই দেখো আমাদের ফুল গাছের মধ্যে সকাল সকাল ঘুঘু পাখি বসে আছে, এই যে দেখো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে বসে আছে এখানে পাখিটা। আমাকে দেখে ভয়ও পাচ্ছে না, কিছু পাচ্ছে না, চুপ করে বসে আছে, দেখতে পারলে? আর এই যে দেখো এই ফুল গাছটাতে কিন্তু পাখিটা বসে আছে এই ফুলের মধ্যে। বাহ, এই ফুলটা তো একদম কুন্দ ফুল, তোমরা সবাই জানো। আর শীতের সময় বেশি ধরে, কিন্তু এবারে শীতে বেশি ফুল ফুটে নাই কেন কে জানে। তো ওকে ডিস্টার্ব করবো না। কোথায় গেল আমাদের কিউট? তো ওকে আর ডিস্টার্ব করবো না, ওইখানে বসে থাক, আমি একটু বাইরে যাই। আর এই যে দেখো চেয়ারটা ফাঁকাই পড়ে আছে এখন আপাতত, কিন্তু সারাদিনে এর যা ধকল যায়, বিশাল ধকল। আর আমি একটু এবারে যাব বাইরে রাস্তার দিকে। দেখতে পাচ্ছ গেট, গেটটাকে খুলতে হবে। তো গেটটাকে খুলে নিই। তো গেট খুলে ফাইনালি আমি চলে আসলাম বাইরে। সকাল সকাল যা রোদ উঠে গেছে। আর এইদিকে দেখতে পাচ্ছ আমার সব ছাত্র তিনজন পড়তে চলে আসলো। যা চট বিছা, চট বিছা, চট বিছায় পড়তে শুরু করে দে। আর আমাদের রাস্তাটা দেখতে পাচ্ছ একদম পুরো ফাঁকা। আমি বেশিরভাগ যখন তোমাদেরকে দেখাই তখন পুরো ফাঁকাই থাকে। তাহলে বন্ধুরা আমি কিন্তু এখন সামনের ক্যামেরাতে আসলাম, আর হাতে ব্রাশটা দেখতে পাচ্ছ। এখন দাঁতটা মেজে নিতে হবে তাড়াতাড়ি করে। দেখতে পারলা সবাই পড়তে চলে আসছে, তো এদিকে আর বেশি থাকা যাবে না। এখন দাঁতটা মেজে নিই, মেজে ওদেরকে পড়াতে হবে, পড়ায় টড়ায় তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? তো সকাল সকাল তোমাদের সঙ্গে যতদূর শেয়ার করার আমি করলাম, আর তারপরে আগে পড়াইনি, পড়ায় টড়ায় তোমাদের সঙ্গে আবার দেখা হবে, চলো, ঠিক আছে? এই ক্রেই। তো অনেকদিন বাদে এভাবে রাস্তার মধ্যে ঘুরে ঘুরে vlog বানাচ্ছিলাম, ভালো লাগছে। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করে দাঁতটা মেজে নিই। পর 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 পর
উঠতেছি।
আগে পাড়া চুল কাটা
দেখো কতক্ষণ আগে ওরা আসছে, এখনো মানে পড়া চালু করেনি। আর একটা কইরে
একটা মুদ্রার গেল মুততে, এইটা এইটা করতে এইটা এইটা।
হ্যাঁ মুছতে গেছে। মুখস্থ হয়েছে পড়া?
হ্যাঁ,
হ্যাঁ, কি কি আছে আজকে?
বাংলা বাংলা অঙ্ক, ইংরাজি, ভূগোল।
বাংলা
বাংলা কি ছিল?
বাংলা প্রশ্ন উত্তর,
অর্থ না?
অর্থ।
অর্থ আর প্রশ্ন উত্তর।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার চুল দাড়ির কি অবস্থা। এখন যাবো হচ্ছে সেলুনে, একটু মানে অমানুষ আছে, একটু মানুষ হতে যেতে হবে, ঠিক আছে? সেই সকালবেলা ওরা পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে আর তোমাদের সঙ্গে দেখা হয় নাই। তো এখন যাবো চুল টুল কাটতে একটু, মানে আজকে যাইতে হবে, একদম খুব বাজে অবস্থা, না গেলে আর হচ্ছে না। আর রাত্রে এক জায়গায় যাওয়ার কথা আছে, যদি সেখানে যাই তার জন্য বিশেষ করে কাটতে হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ চট বিছানো আছে, এখানে সবাই ছিল একটু আগে, সোনা রিকি সবাই আসছিল, ওরা বাড়িতে গেল। আমাকে বলছিল রায়গঞ্জে যাওয়ার জন্য, কিন্তু আমি গেলাম না। আর এখন আসলো শিবম, শিবম খাচ্ছিল হচ্ছে নুডলস, আমাকে দেখে তাড়াতাড়ি করে খায় মুখ মুছে নিল। তো এখন কোথায় যাবি শিবম? রোদ রোদে রোদে না ঘুরে বাড়ি যায়, ঘুমাগা, কাজে দিবে না। তো গাইজ চলো এবার আমি যাই। আর আমার কপালটা দেখো চুল উঠতে উঠতে কত বড় হয়ে গেছে। আর আজকে বিশাল রোদ, বিশাল রোদ। এখন আমার এই গামছাটায় ভরসা, গামছাটা মাথায় দিয়ে যাইতে থাকি। দেখতে পাচ্ছ রাস্তায় কি হারে রোদ, প্রচুর রোদ, মানে তাকানো যাচ্ছে না। আমি একদম সোজা যাব সেলুনে, সেলুনে যাই আগে চুল টুল কাটবো। আর রিকি তো বললো আমাকে একটু রায়গঞ্জে যাওয়ার কথা, আমি একদমই যাব না। এই রাস্তায় কোনো সময় লোক থাকে না, একদম পুরো ফাঁকা, দেখতে পাচ্ছ খাখা। এই রোদের মধ্যে কে বের হবে, বের হলে তো শেষ। হাই রে হাই রোদ, এত রোদ। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি এখন চলে আসছি কিন্তু একদম স্বামীনাথ মন্দিরের সামনে। তো বন্ধুরা দূরে দেখতে পাচ্ছ নীল নীল কালারের তিরপল দিয়ে ঢাকা, এগুলো সব কিন্তু মেলার দোকান, ঠিক আছে? আর কিন্তু বেশি দিন নাই, স্বামীনাথ মেলা প্রায় একদম কাছে, একদম কাছে চলে আসে। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, সবাই চলে আসবে মেলাতে যারা যারা আসতে চাও। অনেকদিন আগে বলে দিলাম, আর পঁচিশ দিনের মতো আছে মেলার। ওই সাইডে কিছু আসছে, এই সাইডে দেখতে পাচ্ছ এগুলো সব মেলার দোকান, এগুলো ঢাকা আছে। তো বন্ধুরা ফাইনালি আমি চলে আসলাম সেলুনে। দেখতে পাচ্ছ এখানে পুচিতা প্রতিবারের মতো কাজ করে যাচ্ছে। এখানে প্রচুর গরম, তোমরা দেখতে পারলা বাইরে কিরকম রোদ। তাদের কাজ একদম থেমে নাই, টাকা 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 এই গরমেও। এদিকে হেয়ার স্টাইলটা কেমন হয়েছে দেখাই দিই তোমাদেরকে একটু। আমি তো এরকম কাটতে পারবো না কখনো, আমার এরকম চুল নাই, বুড়া হয়ে গেছি। এদিকে একটা বাচ্চা বসে আছে, বসে বসে দেখো টাইম পাস করে যাচ্ছে মোবাইল নিয়ে। কিরে তুই চুল কাটবি না? ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো একদম। আর আমার চোখ মুখের অবস্থা দেখো, চুল টুল আমার একদম পুরো কিরকম যেন হয়ে গেছে। আমি কবে থেকে আশা আশা করতেছি কিন্তু আমার আশা হচ্ছে না। তো ফাইনালি আসলাম।
তোমরা দেখতে থাকো। একটু আগে যে বাচ্চাটাকে তোমরা দেখতে পেলে সিটের মধ্যে বসে আছে, ওকে অনেকক্ষণ ধরে ফুসলাই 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 উঠানোর চেষ্টা করলাম, কিছুতেই উঠলো না। শেষমেশ ওকে আমাকে কোলে নিতে হলো। তোমরা দেখতে পাচ্ছ ওকে এখন কোলে নিয়ে বসে আছি। তারপরে বাচ্চাটা কোল থেকে নেমে গেল, আমি তো বেঁচে গেলাম। তারপরে দেখো আমি এখন বসে বসে মানে চুল আঁচড়াচ্ছি, আঁচড়ায় আঁচড়ায় টাইমটা পাস করছি যে কখন আমার সময় আসবে। তো গাইজ আমি এখনো বসে আছি, কিন্তু এবারে আমার সিট ছিল, কিন্তু পুচিদা আমার সঙ্গে গদ্দারি করে দিল, এদেরকে দিয়ে দিল।
হ্যাঁ,
তো গাইজ ফাইনালি আমি এখন বসলাম। আমি এখনো জানি না আমি কি করবো, হয়তো দাড়িটা কাটেও ফেলতে পারি, আবার হচ্ছে রাখতেও পারি। দেখি কি করি না করি, ভাবনা চিন্তা করি। আর বাইরে প্রচুর হাওয়া হচ্ছে, আর সেই হারে ধুলা উঠতেছে, মানে কি বলবো এক কথায়। আর ওই ছেলেটা এই ফেস ওয়াশটা করলো, ওই ফেস ওয়াশটা এই যে দেখো, আমিও এর আগে করছি দুই একবার ফেস ওয়াশ। ফেস ওয়াশ করলে আমার আরো চোখ মুখগুলো যেন কেমন নিচে মনে হয়, টান টান মনে হয় এভাবে। তো যাই হোক, এখন জল ছিটাচ্ছে বাইরে পুচিদা, ওর দোকানের বাইরে ধুলা উঠতেছে খুব, তোমাদেরকে বললাম একটু আগে। তো সব দিক থেকে ক্যামেরাটা না ঠিক আছে না, এদিক থেকে একদম ভালো আসছে, একদম ক্লিয়ার দেখতে পাচ্ছ। তো পুচিদা একটু এদিকে আয়, আয় একটু, এত ঝড় হচ্ছে, ঝড়টা কমা একটু, মন্ত্র বলে কিছু কমা। তো আর একটা কাস্টমার চলে আসছে, আমি বেশি সময় নষ্ট করবো না, আমি হচ্ছে এদিকে কাজ শুরু করে দিই। তো দাড়িটা কাটবো কি কাটবো না, এবার রাখি দিই না, মেলার পরে একবারে, মেলার পরেই কাটি না।
মেলার পরে ঘাট, সামনে মেলা আছে।
তো পুচিদার কথাটাই শুনি, মেলার পরে কাটতে বললো। আর আমার তো এমনি যে চেহারা কি আর বলবো, তার জন্য আমি রেখে দিচ্ছি। তো একদম ফাইনাল লুক তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, চলো। তো দেখতে পাচ্ছ চুল দাড়ি কাটার পরে আমার ফাইনাল লুক, আর এখনো কালার করা বাকি আছে, দেখতে পাচ্ছ চুল সম্পূর্ণই পাকা আমার।
এবার ডান গিয়ার লাগাবো।
তো যাই হোক, একদম কালার টালার করে নিই, তারপরে একদম বাড়িতে গিয়ে দেখা হবে, ঠিক আছে। এর মধ্যে আর দেখা হচ্ছে না, তো আগে পুরো কাজটা করে নিই। দাড়িটা বেশি ছোট করলাম না, বেশি বড় করলাম না, মাঝারি রাখলাম। চুলটা ওইরকমই, আমি এরকমই রাখি, এরকমই ঠিক আছে।
আচ্ছা, ভালোই তো আছে, কি বল।
আর আমার দাড়ি কাটার ইচ্ছা ছিল একদম নামায় দেওয়ার, কিন্তু সেটা আর করলাম না, কারণ বুঝতে পারছো এগুলো একদম বের হয়ে যাবে। এগুলো গাল নাই, গাল থাকলে আমি কোনোদিনও দাড়ি রাখতাম না, দাড়ি আমি উড়াই দিতাম। তো এইমাত্র আমি হচ্ছে সেলুন থেকে বাড়িতে আসলাম, আর আসার পরে দেখতে পাচ্ছ এই ঘুঘু পাখিটা আমাদের মানে গাছের মধ্যে বাসা করছিল, দেখো এখন নিজে নিজে চলে আসছে, ওরা শিখে গেছে মনে হচ্ছে। এই দেখো কি সুন্দরভাবে হেঁটে বেড়াচ্ছে পাখিটা। যা তুই গাছের ডালে বসে থাক। তো ওর মা ওকে আবার খুঁজবে নাকি কে জানে। দেখতে পাচ্ছ ভালোই বড় হয়ে গেছে, আর দু একদিনের মধ্যে একদম ফুল ওরা শিখে যাবে। এখন ঢুকে গেল এদিকে। কথা দেখতে পালি পাখিটা কি সুন্দর না? কোন গাছে বাসা করছিল? ফুল গাছে না? কে? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। কয়টা শ্যাম্পু আনছিস? কয়টা শ্যাম্পু আনছিস?
টাটা।
আর কি আনছিস?
চলছে।
কয় দেখি।
তো ওকে একটু দোকানে পাঠাইছিলাম আমি, মানে আমি সেলুন থেকে আসলাম, আসার পরে একটু শ্যাম্পু দিয়ে স্নান করতে হবে, তার জন্য দেখো শ্যাম্পু নিয়ে আসছে। দেখি কী শ্যাম্পু আনছিস, ঘুরা দিকে মুখটা ঘুরা। ও ক্লিনিক প্লাস শ্যাম্পু আনছিস। পাঁচ টাকা দিয়েছিলাম না তোকে, ওই এক টাকার জলজিরা আনছিস।
হুম।
আচ্ছা ঠিক আছে, দে শ্যাম্পুটা আমাকে দে, শ্যাম্পুটা আমাকে দে। হ্যাঁ নে, জলজিরাটা খাবি না?
খাবো।
কথা দিদিকে একটু দে,
কোনে?
যা ডাক দে, ডাক দে, ওকে একটু দে, তুই একটু নে। হ্যাঁ আর ওই যে দেখো ওই লোভিটা চলে গেছে জলজিরা খাওয়ার লোভে ওইদিকেই এইখানে।
দে, তোকে আমি হাতে দিব।
আচ্ছা তুই ওকে দিয়ে দে প্যাকেট, তুই হাতে নে।
আমি প্যাকেটে নিব, আমি প্যাকেটে নিব,
না না ওকে তুই হাতে নিয়ে নে, তোকে খাওয়াই না। শন পাপড়ি আছে, এরপরে শন পাপড়ি খাবো, দিয়ে দে ওকে।
হাতে নিব, দুজনে হাতে নিব।
সুজয় প্যাকেটে নিবি, সুজয়কে প্যাকেট দিয়ে দে, সুজয়কে প্যাকেট দিয়ে দে। হয়েছে হয়েছে, ওকে দে আবার। জলজিরা খেতে কার বেশি ভালো লাগে?
আমার।
হ্যাঁ খা খা, খাও খাও।
আমার। আমার।
তো এদের খাওয়া দাওয়া চলুক, এবার আমাকে স্নান করতে হবে, শ্যাম্পু নিয়ে আমি চললাম, ঠিক আছে? খা তোরা, ঠিক আছে? এইমাত্র স্নান সেরে সোজা চলে আসছি খাওয়া দাওয়া করতে। তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে শনপাপড়ি। তো এইমাত্র শনপাপড়ির বাক্সটা খুলে নিলাম, আর এবারে আমি শনপাপড়ি সবাইকে একটা একটা করে দিয়ে দেবো। প্রথমে আমার দিদিকে দিলাম, তারপরে গেছি আমার ভাগ্নির কাছে। তো আমার ভাগ্নির মনটা খারাপ, ওর মনে হচ্ছে একটা নিয়ে পোষাবে না, তার জন্য দেখো এখানে যত শনপাপড়ির গুঁড়ো ছিল সব কিছু নিয়ে নিল। তারপরে গেছি আমি আমার মার কাছে, তো আমার মাকেও দিয়ে দিলাম একটা। আর এই শনপাপড়িগুলো কিন্তু আমি গতকাল রাত্রে আনছিলাম, সবাই কিন্তু তখন দুটো করে খেয়েছে, আমি আর আমার ভাগ্নি তিনটা খেয়েছিলাম। তো এবারে হচ্ছে শনপাপড়ি খাবার পালা। তোমরা দেখতে পাচ্ছ শনপাপড়িটা কত সুন্দর, খেতেও দারুণ দারুণ। তো বন্ধুরা এবারে শনপাপড়িটা খাওয়া যাক। দেখতে পাচ্ছ সবাই মিলে একসঙ্গে বসে শনপাপড়ি খাচ্ছি। আর শনপাপড়ি খাওয়ার পরে চলে যাব ঠান্ডা খেতে। দেখতে পাচ্ছ এইমাত্র ঠান্ডা নিয়ে, মানে এগুলো হচ্ছে মাজা, মাজা নিয়ে আমি চলে যাচ্ছি একটু রাস্তার দিকে, মানে আমাদের উঠোনের দিকে। তো উঠোনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠান্ডা খাচ্ছি। এইমাত্র ও ঠান্ডা খাওয়া শুরু করে দিলাম। আর আমাদের বাড়িতে আসছিল একজন লোক, তো ওই লোকটার জন্যে ঠান্ডাটা আনছিল, লোকটা খেয়ে নিল, খেয়ে দিয়ে যতটুকু বাচ্চে এবার হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পালা। তো যা গরম পড়ছে, এই গরমের মধ্যে কিন্তু ঠান্ডা খেতে দারুণ লাগে, দারুণ দারুণ। তাহলে বন্ধুরা আমার এই vlogটা আমি এখানটা শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Swaminath village vlogger YouTube channel. আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? টাটা।